আসসালামু আলাইকুম, আশা রাখি সকলেই ভালো আছেন। আমার প্রিয় ভাই বোনেরা, আজকে আপনাদেরকে এমন একটি বিষয়ের সাথে বা এমন একটি জিনিসের সাথে পরিচয় করিয়ে দিব, দেখার পর আপনারা খুশি হয়ে যাবেন আশা রাখি, আর চমৎকারভাবে আপনারা আনন্দিত হবেন। এখন প্রশ্ন থাকতে পারে যে এমন কি বিষয় যে বিষয়টি দেখার পর বা শোনার পর খুবই আনন্দিত হব। আচ্ছা, এখানে একটা বিষয় আছে, যারা হচ্ছে 2010-এর আগে জন্ম, বিশেষ করে 2002, 2003 বা এর আগে যাদের জন্ম, তারা বিষয়টি বা ওই জিনিসটির সাথে পরিচিত। বাট 2010-এর পরে যাদের জন্ম, তারা হয়তো এই জিনিসটির সাথে ওইভাবে পরিচিত না। তবে আমরা যখন আজকে শৈশবের অনেক স্মৃতি চারণ করব, তখন যারা 2010-এর পরে জন্ম, তারাও খুবই আনন্দিত হবে আশা রাখি। এখন যে জিনিসটা আপনাদেরকে দেখাবো, সেটার যে কভার বা মোড়কটা আমার কাছে নাই, কারণ আমি কিনেছি কিছুদিন আগে, এখন ইউজ করতেছি। তো এই কারণে শুধু ওই জিনিসটাই আপনাদেরকে দেখাতে পারবো। চমক আছে, আপনারা হয়তো ভাবছেন কি এমন জিনিস। হ্যাঁ, আপনারা একটু অপেক্ষা করুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে জিনিসটা, আপনারা হয়তো ভাবছেন এটা আবার কি। আমি আবার আপনাদেরকে একটু কাছে নিয়ে দেখাচ্ছি। অনেকে হয়তো বুঝে গেছেন এটা কি। এটা কোনো খাবারের জিনিস না, এটা হচ্ছে আমাদের 90-এর দশকের বা 2000 সালের দিকের বা 2010-এর আগের সময়ে এটা হচ্ছে ব্যবহার করা হতো। বিশেষ করে এটা একটা সাবান। এই সাবানের নাম হচ্ছে কি? কসকো সাবান। এই সাবান আগে যখন বিয়ে হতো গ্রামগঞ্জে, দেখতাম যে যখন জামাইয়ের বাড়ি থেকে আগেই লাগেজ পাঠিয়ে দিত বা ব্যাগ পাঠিয়ে দিত, সেখানেও এই কসকো সাবানটা থাকতো। খুব সুন্দর ঘ্রাণ। এমনকি আমি এটা কেন কিনেছি জানেন? ওই শৈশবের স্মৃতিচারণ করার জন্য। এবং আমি যখন খাবার খাই বা আমি বাহির থেকে আসি, তখন এই সাবান দিয়ে হাতটা আমি ধৌত করি। এই সাবান দিয়ে হাত ধোয়ার পর ভাই, হাতের মধ্যে যে ঘ্রাণ আসে, ওয়াও! আর এই সাবানের কিন্তু চমৎকার একটা ঘ্রাণ। যেমন এই যে এখন আমি নিচ্ছি, মনে হচ্ছে যে আমি ভিতর থেকেই একটা অন্যরকম ফিল করতেছি, মানে এত খুশবু। আপনারা যারা 2010-এর পরে জন্ম বা এই কসকো সাবানের সাথে যারা পরিচিত না, তারা এই সাবানটা কিনতে পারেন। এই সাবানের ঘ্রাণ অন্যরকম। আর হ্যাঁ, আপনারা অনেকেই আছেন যে এখন বর্তমান সময়ে ডিজিটাল যুগ, এখন অনেক ধরনের সাবান আছে, লিকুইড আছে, বাট এই সাবান এই সাবানই। তো যারা 2010-এর আগে জন্ম, যারা এই কসকো সাবান সম্পর্কে জানেন, সকলেই কমেন্টে জানাবেন আজকের ভিডিওটি কেমন লাগলো, বা এই কসকো সাবান দেখার পর আপনাদের শৈশব বা অতীতের কথা মনে পড়ছে কিনা। আর যারা নতুন 2010-এর পরে জন্ম, যারা এই কসকো সাবানের সাথে পরিচিত না, তারাও আজকে জেনে গেলেন এই কসকো সাবানের ইতিহাস। তো সকলেই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।